বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো, ইসরায়েল লেবাননে কিছু কিছু গুপ্তচর বৃত্তি হামলা করছে বা সাইবার হামলা যেটাকে বলা হয়, সে হামলা করছে। এই হামলা অনেকটা যুদ্ধ শুরুর মতো অবস্থায়, সে বিষয়ে একটু আলোচনা করব। দেখেন, আমরা মুসলিমরা যে প্রযুক্তি ব্যবহার করছি কেনা, প্রায় 99% প্রযুক্তি হলো ওই অন্য ধর্মে যারা তৈরি করছে তাদের হলো প্রযুক্তি আমরা ইউজ করছি। আমি যখন ফোনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক যাই যেটাই ব্যবহার করি, ইউটিউব ব্যবহার করি, দেখবেন যে ওদের কাছে এই তথ্যটা চলে যায়। যে এই লেবাননে কিছু কিছু ছোট ছোট ডিভাইস দিয়ে ব্যবহার করে, যেটাতে তৈরি করে আর তথ্য আদান প্রদান করতো হিজবুল্লাহরা, সেই ডিভাইসের ভিতরেই ইসরায়েল আগে থেকেই কিছু দাহ্য পদার্থ বা বিস্ফোরক রেখে দিয়েছিল। যে কোম্পানির মাধ্যমে হিজবুল্লাহ নিয়েছিল সেটাই বিস্ফোরণ ঘটছে এবং 10-12 জন নিহত হয়েছে, প্রায় 2-2.5 হাজার বা 3 হাজার লোক নিহত হয়েছে। এটা হলো গতকালকের, গত পরশু দিনের ঘটনা। গতকালকে আবার লেবানন জুড়ে ধরেন ওই ওয়্যারলেস নেটওয়ার্কের ক্ষেত্রে ওয়্যারলেস ব্যবহার হয়েছে, বাড়ির অনেক কিছু পার্টসপাতি যেগুলো ব্যবহার করা হয়তো মোবাইল, হ্যাঁ, এগুলো বিস্ফোরণ ঘটছে। তা আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করি সেগুলো সবই ইসরায়েল বা আমেরিকার তৈরি এবং ওদের কানেকশন রয়েছে। আমরা যে কথাবার্তাই বলি দেখবেন সেই কথাবার্তাগুলো ওরা রেকর্ড করে, হ্যাঁ, ওরা তথ্যটা জেনে যায়, হ্যাঁ, এ হলো বিষয়। তো ইসরায়েল, আমি আপনি, আমরা মুসলিমরা কি করছি? আমরা মুসলিমরা শুধু খাচ্ছি। আরে আল্লাহ, খাওয়ার শেষ নেই ভাই, কখন কি খাবো? আমাদের চিন্তাই হলো কখন কি খাবো। সকালে এই খাইছি, দুপুরে এই খাওয়া লাগবে, রাতে এই খাওয়া লাগবে, বিকালে এই খাওয়া লাগবে, 12টার সময় এই খাওয়া লাগবে। খাওয়া, খালি খাওয়া, ঘুমানো আর হলো অন্যের সমালোচনা করা, আমাদের কাজ হয়ে গেছে ভাই এটা। দেখেন, আমি আপনার ভুল ধরছি, আপনি আমার ভুল ধরছেন, আমি আপনাকে বলছি তুমি তোমার আকিদা খারাপ, আমার আকিদা খারাপ, এই নিয়ে ব্যস্ত আছি। আর সারা বিশ্ব প্রযুক্তি ব্যাপকভাবে উন্নয়ন করছে, গবেষণা করছে, গবেষণা করে তারা ভালো ভালো প্রযুক্তি ব্যবহার করছে এবং তাদের কাছে আমরা জিম্মি হয়ে আছি। মুসলমানের চরিত্র তো এমন হওয়া উচিত না, তাই না? আমার আপনার মধ্যে কিছু মতভেদ থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। আপনার সাথে আমার সব মিল হবে না, এটাই বাস্তবতা, তাই না? এই জন্য আমরা একসাথে চলতে হবে, আমাদেরকে ভুল ত্রুটি ক্ষমা করে ক্ষমার উদ্দেশ্য নিয়ে চলতে হবে। আপনার নেগেটিভ দিকগুলো আমরা নিব না, আপনার পজিটিভ দিকগুলো আমরা নিব, আপনাকে কাজে লাগাবো। আপনার একটা নেগেটিভ দিক আছে বলে আপনাকে বলবো যে আপনি তুমি চলবো না, এটা হবে না। দেখবেন, আমি একটা ছোটো একটা উদাহরণ দিই। জাপানে আমেরিকায় হিরোশিমা বোমা, পারমাণবিক বোমা মারছিল, তারপরও কোনো জাপান আমেরিকাকে বন্ধু হিসেবে নিছে। এত বড় দেখেন। আর আমরা যদি কোনো দেশ অন্য দেশকে আক্রমণ করি, আমরা কোনো সময় বন্ধু ভাবে নিব? জীবনেও নেব না।
এই জন্য আমাদের মুসলিম দেশের প্রায় 90% মুসলিম দেশের দেখবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা খাতে বরাদ্দ কম বা আমাদের গবেষণা খাতে আগ্রহ কম। আমরা যদি গবেষণা না করি, যদি নতুন কিছু তৈরি না করি, তাহলে আমাদের নতুন কিছু তৈরি হবে না, আমরা প্রযুক্তিতে অনেক পিছাই থাকবো। গবেষণা খাতের মধ্যে আমার মনে হয় ইরান, তুরস্ক একটু আগায় আছে আমার জানা মতে। আর আমাদের বাংলাদেশে তো বলবো যে মানে গবেষণা খাতে আমাদের আগ্রহ, মেন হলো আমাদের আগ্রহ একেবারেই কম, আমাদের ধৈর্য একেবারেই কম, আর গবেষণা খাতে আমাদের এই কারণে আমাদের বরাদ্দটা কম। এই জন্য আমাদের উচিত যে ছোটোখাটো ভুল বিষয়ে ভুলভ্রান্তি দূরে রেখে আমরা নিজেদের মধ্যে ঐক্য রেখে, এই যে দেখেন আজ ফিলিস্তিনি প্রায় 2 থেকে 3 লক্ষ ফিলিস্তিনি মারা গেল, সারা বিশ্ব কিরাম চুপ। আমাদের দায়িত্ব কী ছিল? আমরা একদিন মিছিল মিটিং করছি, করে বাস আমাদের সব দায়িত্ব শেষ করে ফেলছি। সারা বিশ্ব দেখেন নীরব, সারা মধ্যপ্রাচ্যের সব বড় বড় রাষ্ট্রগুলো ইসরায়েলের দালালি করতেছে। কি করবে বলেন? কিচ্ছু করে না। আমাদের আসলে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। আর মধ্যপ্রাচ্যের মুসলিমরা যদি ঐক্য থাকতো, তাহলে ইসরায়েল কি ওর ভিতর থেকে ওই 2-3 লক্ষ ফিলিস্তিনি পুরা গাজা সিটিকে ধ্বংস করতে পারতো? পারতো না। আমাদের কবে হুঁশ হবে বলেন? ইসরায়েলের এমন এমন সফটওয়্যার আছে, এমন এমন স্যাটেলাইট আছে যে আমি এখানে বসে কি ভিডিও করছি, কি করতেছি, সব কিছু দেখতে হবে। এটা কিন্তু একটা দাজ্জালের একটা গুরুত্বপূর্ণ অংশ। দাজ্জালের যেগুলো লক্ষণ থাকবে সেগুলো হলো তার মধ্যে একটা। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের আরও ঐক্য দেয়। আমরা মায়ের খাতে খাতে তো শেষ হয়ে যাচ্ছি। আমরা যেন ফিলিস্তিনের জন্য ভালো স্বাধীন রাষ্ট্র পাই, ইসরায়েল একটা রাষ্ট্র হোক, এবং সবাই যেন ভালো থাক, মিলেমিশে থাকে। আমরা যেন গবেষণা করি, ভালো কিছু তৈরি করি। সবাই ভালো থাকুন। লেবাননের মানুষের, সারা পৃথিবীর মঙ্গল কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।